আসসালামু আলাইকুম। তো বর্তমানে ভালো দশজন কন্টেন্ট ক্রিয়েটরের মধ্যে এক নম্বরে আছে রিপন মিয়া। বলবেন কেন? কারণ হচ্ছে আপনার এই যে তার ভিডিওগুলো দেখলে আপনি বুঝবেন কত শান্তিপূর্ণ ভিডিও, কত ভালো লাগার ভিডিও, কোনো হইচই নাই, কোনো হাইপ নাই, মানে কোনো কোনো খারাপ কোনো অশ্লীলতা নাই, কোনো কিছুই নাই, কত ভালো একটা মানে সাধারণ জীবনযাপন। এই দেখেন চা হোটেলে যাইতেছে, স্যার স্যার হোটেলে এবং আপনার দোকানে যাইতেছে, এই খাইতেছে, এই আপনার রান্না করতেছে, এই ঘরের কাজ করতেছে, এই পানি ভিডিও করতেছে, এই I am B C S cadre. তো সব কিছু মিলাই এত সুন্দর ভিডিও করে, অনেক ভালো লাগে। কারণ হচ্ছে আপনার ওর মধ্যে কোনো খারাপ নাই, সবচেয়ে বেস্ট এখন ইউটিউবার এবং ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর, সবচেয়ে ভালো লাগার একজন ব্যক্তি। আমি আগে থেকেই তাকে ফলো করি, কিন্তু তাকে মানে তার কাজকর্ম, তার ভিডিওগুলো এত ভালো লাগে বলার মতো ভাষা নাই। তো এটাই বর্তমান বর্তমানে সে এক নম্বরে আছে আমার মতে, এত ভালো কন্টেন্ট ক্রিয়েটর, তার মধ্যে কোনো ইয়া নাই, কোনো রিল্যাক্স, একদম রিল্যাক্স, কোনো পেয়ারাই নাই, কাজ করতেছে, খাইতেছে, ভিডিও করতেছে।